তো সামাজিক সমস্যা, এটা তো সমাজে এত বেড়ে গেছে ধর্ষণের সমস্যা, এটা এখন যারাই করছে তারাই তৃণমূল যদি হয় মুশকিল ব্যাপার। এখন বিজেপি তো নেই, সিপিএম নেই, আমরা কি করব, বাংলার মানুষ কি করবে? সামাজিক সমস্যাটাকে রোধ করতে হবে, এরকম বললে হবে না তৃণমূল সিপিএম, সিপিএমরা নেই তো ধর্ষণ করবে কে, বিজেপি নেই ধর্ষণ করবে কে? এখন যারা করছে তারা তৃণমূল।
দর্শক শুনলেন, সিপিএম নেই তো ধর্ষণ করবে কে, বিজেপি নেই তো ধর্ষণ করবে কে, ফলে টিএমসি ধর্ষণ করছে বা টিএমসি কেই ধর্ষণ করতে হচ্ছে। সিপিএম নেই তো কি কি করার আছে, সিপিএম নেই বিজেপি নেই, তাহলে ধর্ষণটা কে করবে? তাই টিএমসি কি ধর্ষণটা করতে হচ্ছে। যেন এই টাইপের বিষয়টা লাগলো। ইনি হচ্ছেন টিএমসির নেতা বর্ধমানের, দেবু টুডু নাম। উনি যেভাবে ব্যাখ্যাটা দিয়েছেন যে এখানে তো বিজেপি নেই সিপিএম নেই, ফলে যারা ধর্ষণ করছে তারাও সব তৃণমূল, আর ওদের বিজেপি নেই সিপিএম নেই, ধর্ষণটা করবে কে, ফলে যারা ধর্ষণ করছে তারা টিএমসি। মানে ঘুরিয়ে যেন ওটাই আর কি বলা হচ্ছে আর কি, যে তাই টিএমসি কি ধর্ষণ করতে হচ্ছে। অদ্ভুত টাইপের বক্তব্য দর্শক। এনারা সব টিএমসির নেতা, সম্পদ। বিজেপি নেই, বিজেপি নেই, সিপিএম নেই, শুধু টিএমসি আছে। তাহলে বিজেপির, আমি সিপিএমটা ছেড়ে দিলাম, তাদের ভোট পার্সেন্টেজ অনেক কম, তাহলে বিজেপির এত ভোট কোত্থেকে এলো? তাহলে বিজেপির এত ভোট কোত্থেকে এলো? কত ভোট আপনারা বেশি পেয়েছেন? মানে টিএমসি এবং বিজেপির 2024-এ যে ভোট হয়েছে সেই ভোটের নিরিখে কত লক্ষের তফাৎ? আর এসআইআর হলে তো তার থেকে বেশি ভোট মানে ভোটার বাদ পড়ে যাবে। যদি এসআইআর ঠিক মতো করে হয়, যত ব্যবধান আছে লোকসভার ভোটে টিএমসির বিজেপির থেকে, এসআইআর এ হলে তার থেকে অনেক বেশি মানে সংখ্যা বাদ যাবে। তো কোথায় তফাৎ? এলাকায়, আপনাদের এলাকায় বিজেপির লোকজন নেই? আপনাদের এলাকায় বিজেপির লোকজন নেই? কিন্তু ধর্ষণ বা এই ধরনের ঘটনা হলেই কেন টিএমসি নামটা আসছে? আর যখনই টিএমসি নামটা এসে যাচ্ছে তখনই বলছে সবাই তো টিএমসি, ফলে কে কোথায় কি করে ফেলছে কি করে বুঝবো? এটা একটা সামাজিক সমস্যা, সামাজিক সমস্যা থেকে বের করতে হবে। আরে সমস্যা তো আপনারাই করছেন, সমাজ তো মানুষকে নিয়েই, সমাজেরই তো অংশ টিএমসি, তো টিএমসি কে ঠিক করুন না, তাহলে তো সামাজিক সমস্যা সব ঠিক হয়ে যাবে।
যখন অন্য কিছু হবে তখন বলবেন টিএমসি টিএমসি টিএমসির অবদান, আমাদের নেত্রীর অবদান। আর যখন দুর্নামের কিছু হবে, খারাপ কিছু হবে, তখন বলবেন এ টিএমসি বললি কি টিএমসি নাকি, ও তো মানুষ, ও অন্যায় করেছে। আর সবাই এখন টিএমসি, ফলে টিএমসি নাম সবাই জুড়ে দিচ্ছে। তখন হচ্ছে এইভাবে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু কেন ঠিক করবেন না? অভিযোগটা কি দর্শক? আমি প্রথমে এই বক্তব্যটা শোনালাম কারণ এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এসছে যে দেখুন টিএমসি নেতা কি বলছেন, যে ধর্ষণ কে করবে, ওরা তো নেই, তাই টিএমসি ছাড়া কে ধর্ষণ করবে, মানে এই টাইপের কথাটা মানে হয়ে গেল। আসলে দর্শক, একটা ঘটনা ঘটছে বর্ধমান শহরে, খুবই একটা মানে পরিচিত জায়গাতে। একজন মহিলা, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন, তারপরে ভিডিও ছেড়েছিলেন, মানে তার উপরে কি নির্যাতন হচ্ছে তার একটা, আমি সেটাও দর্শক আপনাদেরকে একটু দেখাতে পারি। তিনি কি বলেছিলেন। তারপর অবশ্য পুলিশ ধরেছে তিনজনকে, আমি তাদেরও পরিচয় বলবো। আগে আপনাদেরকে একটু শোনাই যে যুবতী কি বক্তব্য ছিল। দেখুন, খুব প্যাথেটিক বক্তব্য সামনে এসছে। অসহায় মহিলা, উনি কি ধরনের একটা পোস্ট করেছিলেন দর্শক, যার ভিত্তিতে পুলিশ অনেকটা পরে নড়ে চড়ে বসে কার্যত। একটু শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসছি।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমারও প্রচুর অত্যাচার হচ্ছে, মানে আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না। এমন পথ করেছে, আমার সুইসাইড ছাড়া পথ নেই। আমার একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে। এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলা, এ কেমন দেশ, আর দেশের মানুষরা কেমন? কাকে আমরা বিশ্বাস করব, কাকে? আমার শুধু একটাই কথা, আমাদের মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিচার চাই, আর কিছু চায় না। আমার দেশে যত মন্ত্রী আছে তাদের কাছে একটাই অনুরোধ, বিচার চাই। আজকে এরা হচ্ছে মানে পরস্পর পরস্পর সব কিছু করে যাচ্ছে, কোনো বিচার নেই এদের। এদের দিনের পর দিন খিদের চাহিদা মানে বেড়ে যাচ্ছে, আর কিছু না। আমাদের যখন কিছু হয় আমাদের মেয়েদের চরিত্রের উপরে দাগ, আমাদের কাপড়ের উপরে, কিন্তু আমরা কাপড় খারাপ করেছি। আমি কিছু চাই না, আমি চাই যেন আমরা স্বাধীনভাবে মেয়েরা চলতে পারি। রাতে বিরে সবসময় আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়। আমাদের যত দেশে মন্ত্রী আছে সবারই কাছে হাত জোর করে একটা অনুরোধ, আমাদের স্বাধীন চাই, আমাদের কিচ্ছু চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আর কিচ্ছু না। আর যে রাক্ষসগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের উচিত বিচার চাই, তাদের বিচার, আর কিছু না।
তো সামাজিক সমস্যা, এটা তো সমাজে এত বেড়ে গেছে ধ-র্ষণের সমস্যা, এটা এখন যারাই করছে তারাই তৃণমূল যদি হয় মুশকিল ব্যাপার। এখন বিজেপি তো নেই, সিপিএম নেই, আমরা কি করব, বাংলার মানুষ কি করবে? সামাজিক সমস্যাটাকে রোধ করতে হবে, এরকম বললে হবে না তৃণমূল সিপিএমরা নেই তো ধ-র্ষণ করবে কি, বিজেপি নেই ধ-র্ষণ করবে কি। এখন যারা করছে তারা তৃণমূল।
মহিলা খুব একটা মানে গুছিয়ে বলতে পারেননি, বুঝতেই পারছেন একটা ট্রমার মধ্যে আছেন, তো তারই মধ্যে বলার চেষ্টা করেছেন। এবং তিনজনকে নাকি ধরা হয়েছে, যাদের নাম আমি দেখতে পাচ্ছি দর্শক। আমি নাম যেগুলো দেখছিলাম, ওয়েট, আমি নামগুলো আপনাদেরকে বলতে পারি। আলী দফাদার, রকি দফাদার, সোনা দফাদার, সব TMC-র লোক। আর নেতা বলছেন যে TMC-র কথা বলা হচ্ছে, এটা সামাজিক সমস্যা, আর TMC-র নাম উঠে আসছে। আরে TMC-র প্রভাব খাটিয়ে, ক্ষমতার প্রভাব খাটিয়ে এই নির্যাতনগুলো চলছে, তো সেখানে তো দলের নাম তো উঠে আসবেই তো। TMC-র নেতা, TMC-র লোক, TMC-র পাওয়ার, সেটাকে কাজে লাগিয়ে মহিলাদের ওপরে নির্যাতন করা হচ্ছে, সেই জন্যই তো দলের কথাটা উঠে আসছে। সবটাই ব্যক্তিগত ব্যাপারটা না। পার্টি অফিসের কাছে লাগোয়া একটা ঘরেতে এইসব অবৈধ কাজকর্ম চলে শুধুমাত্র প্রভাব খাটিয়ে, সেই জন্যই তো দলের নামটা উঠে আসছে। আর দলের নামটা এলেই বলছেন আর তো কোনো কেউ নেই, কে রেপ করবে, কে ধ-র্ষণ করবে, তাই TMC-র ছেলেরা। কি রে ভাই, কি ব্যাখ্যা দিচ্ছেন TMC-র নেতা? দর্শক, মানে ওনার মানে মানে যেটাও বলতে চাইছেন যে কেউ কিছু করলেই TMC-র নামটা চলে আসছে, এটা ওনার মানে বলতে যাওয়া শুরুটা, মানে বলার চেষ্টা, কেউ কিছু করলে TMC নামটা চলে আসছে, এটা সামাজিক সমস্যা, এটাকে করতে হবে। আর TMC নামটা আসবেই, যেহেতু বিজেপি সিপিএম কেউ নেই, তো TMC নামটা আসবে। তো TMC-তে আছেন ধ-র্ষক, বাটপার, এইসব কেন আপনারা রেখেছেন? কেন কেন দল থেকে বের করেননি? কেন কেউ এলি মানে TMC নামটা মানে চলে আসছে যেটা বলার চেষ্টা হচ্ছে, তো তারা কি করে শেল্টার পাচ্ছেন? কি করে তারা কি করে শেল্টার পাচ্ছেন? এই যে নামটা উঠে এসছে, পুলিশ ধরেছে বলে বলা হচ্ছে, সাসপেন্ড করেছেন? মহিলাকে নির্যাতনের বিষয়টা যেটা বলেছিলাম, একটু বিচার চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই, কি কাতর আর্জি। তো এর ভিত্তিতে আপনি তো বড় বড় কথা বলে ফেললেন, যাদেরকে ধরা হয়েছে তাদেরকে কি দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বহিষ্কার করার? বা যতদিন না আপনারা ক্লিন চিট নিয়ে আসছেন দল করবেন না, এরকম কিছু সাসপেনশনের ব্যবস্থা করা হয়েছে, নাকি শুধু বড় বড় কথা? বিজেপি নেই, সিপিএম নেই, ধ-র্ষণটা করবে কে? কি রে ভাই, কি কথা? দর্শক বলবেন আপনারা কি ব্যাখ্যা আপনারা বুঝলেন এই নেতার কথাতে, অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।